হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আর একটি নতুন ব্লগ নিয়ে, নতুন জায়গার, নতুন রেস্টুরেন্টের। তো এটা হচ্ছে রায়পুর গুহা চাইনিজ রেস্টুরেন্ট। তো এই যে এই যে দেখেন কত সুন্দর রেস্টুরেন্টটা, বাচ্চাদের খেলার জায়গা আছে। আপনারা চাইলে বাচ্চাদেরকে খেলতে দিয়ে খাওয়া দাওয়া করতে পারবেন বা বাচ্চারা টাইম পাস করতে পারবে এখানে খেলাধুলা করে ওইখানে যাইলে আর কি। তো এখানে ছবি তোলার মতো স্পেস আছে অনেকগুলা, চাইলে আপনারা ছবি তুলতে পারবেন। এই তো তারপরে এই যে দেখেন রেস্টুরেন্টটা কত সুন্দর, একদম মানে পুরা সামনের দিক দিয়ে পুরা গ্লাস করা, বাইরে থেকে ভিতরে, ভিতরে থেকে বাইরে সব কিছু দেখা যায়। তারপরে এর মধ্যে আমরা খাবার অর্ডার দিয়ে দিচ্ছিলাম, তারপরে খাবার এর মধ্যে চলেও আসছে। তো এই তো দেখেন আমরা একটা পিৎজা, গুহা চাইনিজের স্পেশাল পিৎজাটা অর্ডার করছিলাম, আর একটা থাই স্যুপ। দোনোটা অসম্ভব ধরনের মজা হয়েছে, কি বলবো অনেক মজা হয়েছে, মানে অনেক অনেক ইয়াম্মি ছিল খাবারটা। তো এই তো আমরা আবার একটু উঠলাম ঘোরার জন্য। এখানে যেটার নামের উপরে রেস্টুরেন্টটা ওটা তো দেখানো হয় নাই। তো এই তো দেখেন এটা হচ্ছে গুহা, একদম মনে হয় আমরা গুহার ভিতরে আছি, গুহার মতো দেখতে ভিতরে। তো এই তো আমি একটু দোলনা দিচ্ছিলাম, ভিডিও করছিলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চাইলে আপনারা যে ঘুরে আসতে পারেন।